হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, দীর্ঘ কয়েকদিন কিন্তু ভিডিও দিতে পারি নাই, বাট আজকে কিন্তু তোমাদের জন্য খুব জোস লেভেলের একটা ভিডিও নিয়ে আসছি। মেনলি দেখো গাইস, আজকে কিন্তু তোমাদের জন্য ভিডিওটা একটু ইউনিক বলতে পারো, আর আমি আশা করি গাইস এরকম ইউনিক ভিডিও তোমাদের কোনো ইউটিউবার দিতে পারবে না। তোমরা জানোই গাইস, আমাদের free fire কিন্তু জুজুৎসু কাইসেন নামে যে এনিমি সিরিজটা আছে এটার সাথে কিন্তু কোলাবরেশন করছে কয়েকদিন আগে। আর এই কোলাবরেশনের ফলে কিন্তু আমাদের গেমে নতুন নতুন অনেক কিছু দিছে। তার মধ্যে এই যে গাইস নীল নীল কার্স এনার্জি দেখতে পাচ্ছ এইগুলা, আর এইগুলা কিন্তু গাইস মেনলি একটা এনার্জেটিক পাওয়ার বলতে পারো, যেগুলো আমাদের কালেক্ট করতে হবে। আর এগুলা দিয়ে কিন্তু গাইস আমাদের ডোমিন সংগ্রহ করতে হবে। আর যারা এনিমি সিরিজটা দেখছো তাদের কিন্তু জানার কথা ডোমিনটা কি। ডোমিন হচ্ছে গাইস এক একটা এনিমি ক্যারেক্টারের এক একটা বিভিন্ন ধরনের পাওয়ার বলতে পারো, বা একটা আলাদা একটা জগৎ বলতে পারো। তো যাক গাইস, আর এই স্পেশাল পাওয়ারগুলোই কিন্তু গাইস আজকে আমাদের কার্স এনার্জিগুলো দিয়া কিনতে হবে, আর কিনা কিন্তু গাইস আমাদের এইগুলাই ব্যবহার করতে হবে। তো কিভাবে ব্যবহার করবো, প্রথম একটা এনিমি মাইরা দেখাই গাইস। দেখো প্রথম কিলটা কিন্তু গাইস আমি ডোমেনে করতেছি। এই যে গাইস আমি কিন্তু আলাদা একটা এনিমির একটা আলাদা ওয়ার্ল্ড বা একটা জগতে নিয়ে আসলাম, আর 1v1 battle করে কিন্তু ওরা হারাই দিলাম। তো আজকের আমার এই চ্যালেঞ্জটা হচ্ছে গাইস রিফাত বাইরে নিয়ে আসছি ডুও ভার্সেস স্কোয়াডে। তো মেনলি প্রথমে গাইস আমরা এনার্জি সংগ্রহ করব, মানে ওই যে কার্স এনার্জি যেগুলো নীল নীল বললাম ওইগুলো দিয়ে যে ডোমিনগুলো কিনবো, আর এই ডোমিনের মধ্যে শুধুমাত্র কিল করব, আউট কোনো কিল করবো না। আর পাশাপাশি গাইস আমাদের নতুন যে ক্যারেক্টার দিছে, যেইটার মাধ্যমে গাইস আমরা একদম অদৃশ্য হয়ে যাই, ওই ক্যারেক্টারটাও ব্যবহার করবো। তো একসাথে দুইটা জিনিস তোমরা দেখতে পারবা, আর আশা করি গাইস মজা পাবা। কোনো ইউটিউবার গাইস এরকম ভিডিও বা challenge করছে কিনা জানি না, বাট আমি কিন্তু ট্রাই করতেছি গাইস তোমাদের জন্য করার। তো আমরা কিন্তু টেলিপোর্ট হয়ে এক জায়গা থেকে গাইস আরেক জায়গায় যেতেছি। তো পিকের মধ্যে মেনলি টেলিপোর্ট হয়ে আসলাম, আর এখানে এসে কিন্তু গাইস দেখি ডোমিনের মধ্যে কারো ঢুকাইতে পারি কিনা। তো গাইস ডোমিন কিন্তু গাইস একটা সেকেন্ড থাকে, মানে 40 সেকেন্ড পর পর একটা ডোমিন ইউজ করতে পারি। তো এটার জন্য একটু বেশি সমস্যা হয়ে গেল, যদি একটার পর একটা ডোমিন ইউজ করতে পারতাম তাহলে খুব ভালো হইতো। তো চলো গাইস দ্বিতীয় কিলটা কিন্তু আরেকটা প্লেয়ারের ডোমিনে নিয়ে আসছি, আর ওর সাথে এখন 1v1 battle করবো। বাবা মরো ভাই, ও কিন্তু চালাক। চলো হেডশট ওপি গাইস, ওকে শেষ। দেখছো 1v1 battle, মানে আজকের মেন চ্যালেঞ্জটা হচ্ছে গাইস প্রতিটা এনিমির সাথে আমার ফাইট হবে ডোমিনের মধ্যে। ডোমিন ছাড়া কোনো এনিমির সাথে আমি ফাইট করবো না, মানে হয়তো টোকাটোকি দু একটা দিব, বাট কোনো কিল করবো না, বা ডোমিনের বাইরে কোনো প্রকার আমার কিল উঠবেই না। আর আমি যেই নতুন ক্যারেক্টার নিয়ে আসছি গাইস ওইটাও ইউজ করে তোমাদের দেখাবো। গায়েব ক্যারেক্টার বলতে পারো বা অদৃশ্য ক্যারেক্টারটা বলতে পারো, ওইটা মাইরা মাইরা এনিমির কাছে যা ডোমিনে ঢুকাই দেবো ওদের, আর ধাপ দেবো 1v1 battle হারাই দিব। বাট আমার জন্য গাইস যদি ডবল ডোমিন থাকতো বা একটা ডোমিনের মধ্যে দুইটা এনিমি নিতে পারতাম এরকম কিছু থাকতো, তাহলে হয়তো বেটার হইতো। কারণ ভাই 1v1 battle আমার জন্য ইজি পিজি। তো চলো এই যে দ্বিতীয় আরেকটার এখন ডোমিনে ঢুকাই দেবো অদৃশ্য ক্যারেক্টার হইয়া, বেচারা কিন্তু কাকরাবান খেয়ে গেল আমার কাছে। চলো এই যে ওয়ান ট্যাপ, ভাই ডোমিনে ঢুকলেই ওয়ান ট্যাপ, বেচারা দাঁড়াইতে পারলো না। আর তোমরা অনেকেই কিন্তু বলছিলা যে ভাই ডেজার্ট ইগল দিয়ে একটা challenge করেন, বাট ভাই ডেজার্ট ইগল আমি ভাই যতবারই ম্যাপের মধ্যে আসলাম খুঁজে পাইলামই না।
আর যখনই গাইস ডেজার্টিক্যাল পাই কিন্তু ভাই তখন আবার ডেজার্টিক্যালের কোনো এমো টেমো কিছুই পাই না। তো যাক ব্যাপার না গাইস, নেক্সটে দেখি ট্রাই করবো। আজকে যেহেতু ডমিন challenge করলাম, নেক্সট আর একটা ইউনিক challenge করার চেষ্টা করবো। তো অবশ্যই এটার জন্য বেশি বেশি ভালোবাসা দেখাও গাইস। আর do versus বা সোলো ভার্সেস স্কোয়াডই বলতে পারো, কারণ রিফাত ভাই কিন্তু গাইস আলাদা আলাদা খেলতেছে আমার থেকে ধরতে গেলে, সে তার মতো খেলতেছে, আমি আমার মতো ডোমিন challenge করতেছি। তো এই যে গাইস আবার একটা প্লেয়ারের ডোমিনে ঢুকাইলাম, এটা আমার 4 নাম্বার কিল হবে যদি মারতে পারি, বাট একটু ভয় লাগতেছে ভাই মাইরা না দেয়। এ ভাই শেষ শেষ, ওরে বাইরে ভাই 20 এইচপিতে পাচ্ছি। আর এই হেডশটটা যদি না লাগতো আমার মাইরে দিছিল, তাহলে কিন্তু আমার চ্যালেঞ্জটা পুরো বাস লেগে যেত। ওই দাঁড়াও দাঁড়াও, দূরে কিন্তু প্লেয়ার আছে মনে হয়। দাঁড়াও গাইস মেডিকেটটা করি, বা জানে আমার মাইরা দিল আবার ঝামেলা। চলো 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 একটু পিস দিয়ে ঘুরা যাই, আরে দুই একটা টোক্কা মোক্কা দিলে হবে। ওই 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 যাইতেছে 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 শোনা, এলো দুই একটা টোক্কা। আসো সামনে আসো, তোমার সাথে আমি সামনাসামনি ফাইট করবো। দূরের থেকে আমার আবার ফাইট করতে ভালো লাগে না ভাই। ওকে আসবে, দাঁড়া একটা বোম টম মাইরা আর একটু মনে করো একটু আর আতঙ্ক সৃষ্টি করি। এই যে চলো ক্যারেক্টার কিন্তু চালু করে দিছি, এখন মালের ধর্মু মালম্যান দাঁড়াও, তোমরা দেখো কি টান্ডা দিতাছি, গাছের পিছে যায় লই। আমার ডোমিন এখন অ্যাক্টিভেট। চলো আসো আসো, 1v1 battle করবো তোমার সাথে। পলাপলি অনেক করছে, এবার চলবো ব্যাটেলে। ব্যাটালিয়ন ফিল্ডে আসছো বন্ধু। ওরে ভাই ও যাতা দিছিল, আমার হেডশট না লাগলে ভাই আমি গেছিলাম, যেই যাতা দিছিল হালায়। চলো গাইস দেখছো 1v1 খুব ইজিলি কিন্তু নিয়ে আসি ডোমিনের মধ্যে, আর ইজি পিজি ভাই মাইট দিয়ে দিই। আর 1v1 জানোই গাইস তোমার ভাইয়ের সাথে কিন্তু পারার খুবই কষ্ট, 1v2 দিলে একটা চান্স থাকতো। আর যেহেতু এখানে ওয়াল ফালানোর কোনো সিস্টেম নাই, 2-3টা ওয়াল মানে free fire থেকে আগেই সাজানো থাকে, তো হয়তো এনিমিরা ট্রাই করলে পারবে, বাট 1v1 easy একদম মারতে পারবে না ডোমিনে ঢুকলে। চলো গাইস এই যে আরেক চান্দুরে ডোমিনে মারছে, আর এই পোলারে কিন্তু গাইস মানে ওরে মারার উদ্দেশ্য ছিল না, আরেকটা প্লেয়ারে মারার উদ্দেশ্য ছিল, হিট লিস্ট মারছিলাম, বাট ওই শালারা মারা দিছে আরেক প্লেয়ার, তো মাঝখানে ও ধরা খেয়ে গেছে গা। আর দেখতে দেখতে দেখো গাইস আমার কিন্তু কতগুলা কিল হইছে, মোটামুটি এটা মারছি যেহেতু 6টা কিল হয়ে গেছে, আর সবগুলা কিলই কিন্তু আমার ডোমিনের মধ্যে, দেখলাই তো একটা কিন্তু ডোমিনের বাইরে কিল করি নাই। তো যাক গাইস যারাই পর্যন্ত দেখছো ভিডিওতে লাইক দানা দিতে থাকো, আর সবাই আন্দাজে একটা কমেন্ট করো তো গাইস শেষ পর্যন্ত ডোমিনে আমার কয়টা কিল হইতে পারে, তো অবশ্যই একটা কমেন্ট করো। গাইস আজ তোমাদের সাথে মেল নামে এমন একটি প্ল্যাটফর্মে পরিচয় করে দিচ্ছি যা সবার কাছে অনেক বেশি পরিচিত। PSG ও সিরি এখানে পৃষ্ঠপোষক। পুরুষ টি20 বিশ্বকাপ শুরু হচ্ছে 7 ফেব্রুয়ারি। এখানে বিভিন্ন দেশের ক্রিকেট ফুটবল খেলা দেখার পাশাপাশি স্কোর আপডেট ও ম্যাচ সংক্রান্ত বিভিন্ন ধারণা নেওয়ার সুযোগ রয়েছে। যারা খেলা দেখতে ও খেলা বিশ্লেষণ করতে পছন্দ করে তাদের জন্য এটি বেশ উপযোগী। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের খেলা যেগুলো মূলত বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। অল্প পরিমাণ দিয়ে অংশগ্রহণ করা যায়, নিয়মগুলো সহজভাবে দেওয়া থাকে। BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ অন্যান্য পুরস্কার রয়েছে প্রত্যেকদিন। নতুন বছরের সম উপলক্ষে এখানে বিভিন্ন ধরনের বিশেষ সুবিধা পুরস্কার আয়োজন করা হয়েছে। নিবন্ধন করার সময় আমার প্রচার কোড akib420 ব্যবহার করলে প্রথম জমাতে 12 কে পর্যন্ত ফ্রি স্পিন পাবা। পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে 1 মিনিটে জিতে রাশি তুলতে পারবা। তাহলে আর দেরি কিসের, গুগলে গিয়ে মেল লিখে সার্চ করে আর আমার প্রচার কোড akib420 ব্যবহার করে নিবন্ধন করে পুরস্কার জিতে নাও। চলো গাইস ক্লক টাওয়ার কিন্তু আইসা পড়ছি, 6টা কিলো কিন্তু আমার হয়ে গেছে। আর এই দিক দিয়ে আইসা কিন্তু গাইস প্লেয়ার পাই গেছি। দেন গাইস ভূত ক্যারেক্টার কিন্তু এখানে অ্যাক্টিভেট করে দেবো, বাট এনিমি কিন্তু আমার অবস্থা পুরো খারাপ করে দিছে। যেই শটটা দিছে ভাই স্নাইপার প্লেয়ার দেখলেই লাগে ভয়, কে কোন দিক দিয়ে ঠুস ঠাস ধরে শট লাগাই দেবে, পরে জায়গা মইরা, তারপরে জায়গা ভাই আমার চ্যালেঞ্জটা নষ্ট হইয়া। তো আমি এটা অবশ্যই চাইতেছি না।
এই যে মামা ধরা খাইয়া গেছো, তুমি কারে মারতেছো? তুমি আমার সাথে ফাইট করো শোনা, তুমি বৈশা বৈশা বট এনিমিগুলোর পিট হবে। তোমার ভাই আয়া পড়ছে, এখন আসো একটা ব্যাটেল হয়ে যাক। বাবারে বাবা, মুভমেন্ট প্রচুর হাই, পলায় তো গুলি করতে করতে মাটির ভিতরে ঢুকে গেছে গা। শেষ ভাই, ওরে কিন্তু জীবন যুদ্ধে হারায় দিলাম। বেচারা খুব চেষ্টা করে মারতে পারলো না। এদিকে বয়া ফ্রি কিল নিতেছে বটটিরে মাইরা মেরা। ওরে যখন ডোমিনে ডাকলাম ও কিন্তু কাকড়াবান খেয়ে গেল গা। যাক গাইস ব্যাপার না, মোটামুটি 7 কিলো। ওরে বাবা আরো আইছে। এখন তো গাইস আমার ডোমিনের সময় হয় নাই, দাঁড়া একটু ঘোরাঘুরি করি। আপাতত আমার সেফলি বাইচা থাকতে হবে, বেশিক্ষণ ভাই আবার পাইতারা করলে ঝামেলা, মাইরা দেয় কোন ফাঁকে। ওই দাও ভাই কতগুলো আইছে, আবার ডোমিন চালু আস না কেরে ভাই, ওগরা মাইরালামু আজকে ভাই, চালু হইলে ওগরা মাইরালামু ভাই। দাঁড়া একটু সময় দাও, আমার ডোমিনটা অ্যাক্টিভিটিতে দেখালি অনেক করছো পাইতারা। এই যে শোনো, এবার খাই গেছো দরা, চলো এবার আমার সাথে ছাদের উপরে চলো, তোমার একটু টুস টুস ঠুয়া দিয়ে দেই। চলো গাইস, ওরা কিন্তু নিয়ে গেছে। ওই দেখছো এক ঠুয়াতেই শেষ ভাই, ছি এত পাইতারা করছে। আমি তো ভাবছি কোন না কোন জায়গার প্রো প্লেয়ার, বাট ধরা খেয়ে গেছে এক ঠুয়াতেই। 1v1 ব্যাটেলে যদি এই অবস্থা হয় ভাই, আর কি বলবো বলো। যাক গাইস, ওরা ফ্রি কিল নিতে আইছিল, জাস্ট নিচে বয়ে আবার টুক্কা টুক্কি করতেছে এনিমি ডিল লাগে। আর ওইটা মানে আগে থেকে কেউ ডাউন দিয়ে রাখছিল, হয়তো রিফাত ভাই বা অন্য কেউ, জানি না। নাহলে তো ভাই যে ওয়ান ট্যাপটা খাইছে ওরা আমার তো মনে হয় না কোনো প্লেয়ার এই দিলে মারতে পারবো। ওই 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 শোনো, তোমার আমি ধরতেছি, দাঁড়াও, এই যে আমার ডোমিনে আসো, একটার পর একটা। আর ডোমিনের গাইস কাহিনী বুঝতেছি না, কোনো সময় 40 সেকেন্ড অ্যাক্টিভেট হয়, কোনো সময় 25 সেকেন্ড অ্যাক্টিভেট হয়, মানে এটার কি রহস্য এটা আমি এখন পর্যন্ত বুঝতেছি না। বাট ব্যাপার না গাইস, আমি চাইতেছি আমার ডোমিন একটু পর পর যাতে আমি ব্যবহার করতে পারি, যত ডোমিন ব্যবহার করতে পারবো তত বেশি কিল আনতে পারবো, বুঝই তো গাইস। সিঙ্গেল সিঙ্গেল এনিমিগুলো মারতে ভালোই লাগে, একসাথে স্কোয়াডের লাগে ফাইট লইতে গেলে আবার ঝামেলা পেরে যাইগা। বাট একটা একটা করে আইতাছে, মরতাছে, আইতাছে, মাইর খেতাছে, বেচারারা যাইতেও পারতেছে না, লড়তেও পারতেছে না, খুব কষ্টে আছে। মাঝখানে আমি একটু হাসি খুশিতে আছি। চলো গাইস ব্যাপার না, আজকের এই চ্যালেঞ্জটা কিন্তু আমার জন্য একদম ইজি পিজি বলতে পারো, কারণ ডোমিনে নিলেই তোমার ভাইয়ের জন্য 1v1 situation, আর 1v1-এ ঢুকলে গাইস কেউ মারার মতো ক্ষমতা আছে গো। চলো ব্যাপার না, এদিক দিয়ে কিন্তু আবার গায়ে বয়ে বয়ে রইছি। তারা সোনা কারে ডোমিনে ঢুকামু কওয়া যায় না, বাট ওই প্লেয়ারটা যদি আমার না দেয় এর লিগা ভাই কোনো মতে ওই যে ধরছি গাইস, ওরা ডোমিনে এই কাকড়াবান দিব এখন। চলো বাবা চলো, গায়ে বয়ে আসছিলাম বুঝে নাই, এই যে শেষ, মানে সেকেন্ডে ভাই টোক্কাই নাই, ওর চান্দি বান্ধি উইরা গেছে গা, লড়চড় ভাই ও করতে পারবো আমার সামনে এখন, মানে যেমনি ধরছি একবারে মায়াজালের মধ্যে ফাঁসায় দিছি। আর সত্যি বলতে ভাই প্রথমে একটু ভয় পাইতেছিলাম যে ডোমিনের ভিতরে প্লেয়ার কিল করতে পারবো কিনা, তার পরবর্তীতে ভাই যখন 2-1 কিল করা শুরু করলাম না, আর 1v1 যেহেতু ব্যাটেল হইতেছে প্রতিটা ম্যাচে, যেহেতু ডোমিনের ভিতরে 1v1 battle চলে, তো একদম ইজি বিজি মনে হইতেছিল আজকে চ্যালেঞ্জটা। বাট বিশ্বাস করো গাইস, এই challenge করার আগে নর্মালি 20টা ম্যাচ খেলছি শুধু ডেজার্টিক্যাল challenge করার জায়গা, বাট ভাই হইল না গাইস, খুবই কষ্ট পাইছি। আবার চেষ্টা করবো গাইস, ওই যে কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার, বা চেষ্টা করো শতবার, তো করবো গাইস, একবার না হইলে কি হয়েছে, বারবার চেষ্টা করতে করতে আমাদের হবে।
বাট হাল ছাড়া যাবে না। ধরো আজকে যেহেতু গাইস অনেক সময় নষ্ট হয়ে গেছে, ভাবলাম পরে আমার কোনো challenge ভিডিও দিতে পারবো না তোমাদের। আর গাইস জানো এখন কিন্তু পিসি লবি, আর পিসি লবিতে গাইস challenge করা কতটা হার্ড বা কতটা কষ্ট। আর ফোন লবি হইলে একটু ট্রাই করলে হইতো, বাট পিসি লবিতে ভাই প্রচুর পরিমাণে হ্যাকার আসে, আর ভালো ভালো পিসি প্লেয়ার আসে যারা কিন্তু দেখার আগে হেডশট মেরা দেয়, মানে হ্যাকারের থেকে কোনো দিক দিয়ে কম বলতে পারবো না। বাট এইটা সমস্যা ভাই, আগের মতো ওরকম কিন্তু সময় দিতে পারতেছি না ভিডিওতে, বাট ট্রাই করতেছি গাইস যাতে আবারও রেগুলার আগের মতো অ্যাক্টিভ হইতে পারি। আর গাইস একটা চিন্তা করতেছি এখন থেকে আস্তে আস্তে ফোনে টুর্নামেন্টে শিফট হয়ে যাই, মানে রেগুলার ফোন দিয়ে প্র্যাকটিস করবো টুর্নামেন্ট, আর যদি ভালো পারফরমেন্স করতে পারি বা খেলা ইমপ্রুভ করতে পারি ফোন দিয়ে, তাহলে গাইস টুর্নামেন্টের ভিডিও দিব ফোন দিয়েই। আর চ্যালেঞ্জগুলো রেগুলার অ্যাক্টিভ রাখার চেষ্টা করবো যেগুলো পিসি দিয়ে হবে, ঠিক আছে? তোমরা যদি সাপোর্ট দাও আর কি। আর যদি মাঝে মাঝে আমি ফোন দেওয়া challenge বানাইতে পারি বা ট্রাই করা যদি হয়, তাহলে অবশ্যই ফোনের ভিডিও আপলোড দিব। মানে যদি দেখি টুর্নামেন্ট খেলতে পারতেছি ভালোভাবে বা ফোন দিয়েই ভালোভাবে তোমাদের গেম প্লে উপহার দিতে পারতেছি টুর্নামেন্টের, তাহলে গাইস ফোন দিয়ে চ্যালেঞ্জও ট্রাই করবো। তো অবশ্যই সাপোর্ট দিও গাইস, ভালোবাসা দিও আগের মতো, তাহলেই হবে। আর এমনি তো গাইস আমি জানি আনঅ্যাক্টিভ মানে অ্যাক্টিভিটি ওরকম আগের মতো না থাকার কারণে অনেকে কিন্তু ভিডিও এখন দেখো না, আর সমস্যা নাই গাইস, আবার চেষ্টা করবো আগের মতো অ্যাক্টিভ থেকে তোমাদের রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো চলো গাইস, মোটামুটি কিন্তু আমার ডোমিনের ভিতরে 13টা কিল হয়ে গেছে। এই যে এইটার মারলে 13টা কিল হয়ে যাবে, মানে 12টা হয়েছে টোটালি। এই যে 13 কিল। আর এই প্লেয়ারটারে মারার সাথে সাথে কিন্তু গাইস ভুইয়ার রিংটোনটা বাইজে ওঠে, কারণ এইটাই আমাদের লাস্ট প্লেয়ার ছিল আর আমরা ছিলাম দুইজন। তো টোটালি গাইস ভুইয়াটা পেলাম 13 কিলে, আর 13টাই কিন্তু ডোমিনের মধ্যে ঢুকায়া। যদি গাইস আরও কিছু ডোমিনে কিল করতে পারতাম হয়তো আরো বেশি মজা হইতো।
তো যাই হোক গাইস, তোমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। ভাবছি গাইস এখন থেকে রেগুলার তোমাদের শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব, পাশাপাশি গাইস ফুল ভিডিও তো থাকবেই থাকবে, আর সাথে কিন্তু গাইস মজার মজার challenge আর হচ্ছে তোমার, আর মাঝে মাঝে গাইস ফোন দিয়ে দেখি টুর্নামেন্টের ভিডিও তোমাদের দিতে পারি কিনা। তো অবশ্যই বেশি বেশি সাপোর্ট করো গাইস। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তাহলে গাইস ভিডিওর বেশি বড় না করি, আজকের মতো যাওয়া যাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।